আসসালামু আলাইকুম।
ঘন্টাখানিক সময় নিয়ে খেলাচ্ছেন মাছ।
কাছে ও দূরের সকল মৎস্য শিকারী ভাইদের অভিনন্দন ও শুভেচ্ছা। রাজশাহী ভাই ভাই মৎস্য খামারে ৫৫,০০০ টাকার টিকিটে মাছ ধরা চলছে।
ফরিদপুরের রোকন ভাই একটি বড় মাছ খেলাচ্ছেন।
ফরিদপুরের রোকন ভাই তার ছিপে একটি বড় মাছ হুক করেছে। অনেক সময় ধরে সেটা খেলানোর চেষ্টা করছে, বারবার মাছটাকে ভেড়ানোর চেষ্টা করছে, আবার মাছ সুতা নিচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে, অনেক সময় নিয়ে খেলানোর চেষ্টা করছে ধৈর্যের সঙ্গে। দেখা যাক কি মাছ হতে পারে এবং কতখানি সাইজ হয় মাছের, সেইটা দেখার জন্যই বিশেষত এত লোকের জড়ো হয়েছে, সবাই দেখার অপেক্ষায়।
সবাই বলছে মাছটি 10 কেজির উপরে হতে পারে। অনেক অপেক্ষা।
ইতিমধ্যে এই মাছটি দেখতে অনেক মানুষের ভিড় জমে গেছে। অবশেষে মাছটি নেট করা হয়েছে। একটি কাতল মাছ, বড় আকৃতির একটা কাতল মাছ। রোকন ভাইকে অভিনন্দন ও শুভেচ্ছা।